এই হলো 800 টাকার বাজির বাজার। অন্য জায়গার থেকে নিতে হলে অবশ্যই হাজারের উপর পড়তো। তাই এবার চলুন সবুজ বাজির বাজার। জামা প্যান্ট শাড়ি ধুতি ইমিটেশনস সব তো শপিং হলো, এবার একটি আকর্ষণীয় শপিং কিন্তু এখনও বাকি। কি শপিং কিছু বুঝতে পারলেন কি? এই দেখুন, এবার পুরুলিয়ায় সবুজ বাজি বাজার। পুরুলিয়াতেও এবার বাজির শপিং মল। তবে এইবার নয়, এই নিয়ে দ্বিতীয়বার। খবরটি আগে পেয়েছিলাম, কিন্তু কোথায়? জায়গাটি হলো এই যে বাস স্ট্যান্ড থেকে যে রাস্তাটি এই সাহেব বাঁধের দিকে যাচ্ছে, ঠিক ওই বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক যেটি আছে তার পাশেই এই বাজার বসেছে। তো চলুন ভিতরে যাওয়া যাক, কেমন কি দাম, কেমন কি বাজার, খবর একটু নেওয়া যাক। 1000 টাকার মোটামুটি এম করে এসেছি, এবার বাচ্চার মন ভরে কিনা দেখে নি চলুন। ঢুকে পড়েই ডান সাইডের মহাদেব স্টোর, চলুন এইখানে একটু খবর নেওয়া যাক। মোটামুটি প্রায় 14খানা স্টল এইখানে রয়েছে। তো তার মধ্যে মোটামুটি এই দিক দিয়েই শুরু করা যাক। বেশ সাজানো গোছানো সম্ভার। তো এই যে এই দাদা রয়েছেন, তো চলুন দাদার কাছ থেকে দু চার কথা শুনে নিই। আচ্ছা নমস্কার, আপনার নাম?
হুম। আমার নাম গোপাল কর, সবুজ বাজি বাজারের একজন আমি বিক্রেতা,
আচ্ছা গোপাল কর। ও মানে আপনার বাড়ি পুরুলিয়াতেই?
পুরুলিয়াতেই।
বাহ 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 বাহ।
আমরা 39 বছরের পুরনো ব্যবসাদার।
আচ্ছা, আপনাদের বাজিরেই ইয়ে ছিল, ঠিক।
আমরা বাজারই ব্যবসা বরাবর। আমরা এতদিন লুকিয়ে ছুপিয়ে জীবনে ঝুঁকি নিয়ে মাল বিক্রি করতাম।
আচ্ছা
প্রশাসন আমাদের অনেক সহায়তা করেছেন এবং আমাদের জীবনের মূল্যের বুঝে আমাদেরকে যে আমাদের এই টেনশন ফ্রিভাবে আমরা এখানে মাল বিক্রি করছি আরামসে। তাহলে কী হয়, আমাদের জীবনের ঝুঁকি, এই যে মানে আগুন তো দাহ্য পদার্থ, বুঝতেই তো পারছেন।
আচ্ছা, বাহ, একবারেই।
অতএব যে আমাদের ঝুঁকি আমাদের একদম নেই, আমাদের জীবনের সুরক্ষা এসেছে।
হুম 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 হুম, বাহ।
আমরা এতে আমরা খুব খুশি। প্রশাসনকে ওই জন্য আমাদের ধন্যবাদও,
হ্যাঁ, পুলিশ প্রশাসনের ইয়ে আছে, সহযোগিতা আছে, মিউনিসিপ্যালিটির তরফ থেকে বসানো হয়েছে নাকি?
সহযোগিতাই হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সব রকম নিয়মকানুন মেনেই কাজ করছি।
বাহ বাহ বাহ। তো
এখানে আমাদের কাছে সবুজ বাজি পাবেন, আতশবাজি।
হ্যাঁ,
হ্যাঁ, সবুজ বল শব্দটির অর্থ হলো পরিবেশ বান্ধব আতশবাজি।
আচ্ছা, পরিবেশ বান্ধব।
হ্যাঁ, এতে কম দূষণ হয় এবং আমাদের যে আমরা যে বড় বড় বিল্ডিংয়ের ভিতরে মাল বিক্রি করতাম আর করতাম লুকিয়ে ছুপিয়ে আর করে, সেই ঝুঁকিগুলো একদম নেই।
আচ্ছা, হুম হুম,
আমরা নিশ্চিন্তে মাল বিক্রি করতে পারছি।
বাহ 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 বাহ,
আমাদের জীবনের ঝুঁকি একদম শূন্য হয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক। তো কি কি ধরনের মোটামুটি আছে মাল?
হ্যাঁ, এখানে আপনি দেখুন, এখানে তুই যে আপনার চরকি পাবেন।
আচ্ছা, চরকি।
হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে।
কেমন দাম মোটামুটি?
এটা আপনার 80 টাকা।
80 টাকা প্যাকেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস, 80 টাকা থেকে শুরু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 120 আছে। এরপর ছিটছিড়ি আছে বান্ডিল, আপনি এটা 30 টাকা করে প্যাকেট আছে।
হ্যাঁ, আচ্ছা
এর থেকে ছোটো 20 টাকা প্যাকেট আছে।
আচ্ছা। আর এই যে মুড়ি পটকা?
মুড়ি পটকা এটা আছে ধানি পটকা আছে।
আচ্ছা, ধানি পটকা।
হ্যাঁ, তিলক কোম্পানির, খুব খুব বড় কোম্পানি আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার ধানি পটকাও আমাদের আওতার মধ্যে চলে এসেছে।
কত কত দাম এটার?
এটা আপনার আছে 40 টাকা মাত্র, 40 টাকা আছে, 70 টাকা আছে, যেমন আপনি কোয়ান্টিটি চাইছেন।
40 টাকা প্যাকেট। বাহ, যেমন দামের, ঠিক। আর কি নিবে প্রথমে?
এটা আছে আপনাদের
এইটা, এইটা। আচ্ছা, চরকি, চরকি, ঠিক ঠিক ঠিক। ও চরকি চাই। হ্যাঁ, তাহলে চরকি ওই ভালোটা দেন।
যেটা আমাদের হাইড্রো বোম লিখেছে, এটা শব্দবাজি আছে, কিন্তু এটা আমাদের ডেসিবেলের আন্ডারে আছে, বুড়িমা কোম্পানির আছে, গ্রিন লোগোর মাল আছে আমাদের।
হাইড্রোজেন বোম লেখা, হাইড্রো বোম। হুম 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 হুম। আচ্ছা, বাহ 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 বাহ।
হ্যাঁ, এটা 70 টাকা দাম আছে।
কি দাম আছে এটা? এটার মোটামুটি দাম? আচ্ছা, হুম, ঠিক ঠিক ঠিক।
এটাও আমাদের স্ক্যানার সময় লোগোওয়ালা মাল আছে, 40 টাকা।
আর যেগুলো সেই ইয়ে ওই তুবড়ি, যেটা ধানি ধানি ফটকা যেটা বলি, হ্যাঁ, এগুলোর কিরকম প্যাকেটের দাম?
তুবড়ি আছে, হ্যাঁ, এটা ফ্লাওয়ার পট, এটা আপনার আছে 120 টাকা, 200 টাকা, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, বিভিন্ন দামের। আর হ্যাঁ,
এটা হচ্ছে আপনার গোল্ডেন টাইপের আসবে, এটাকে চিটপুটও বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ, এটা আমাদের গ্রিন লোগোর আর আছে, খুব এটা খুবই ডিমান্ড গ্রিন লোগো আচ্ছা।
ওই যে গ্রিন লোগো, ঠিক ঠিক ঠিক।
এটা খুবই ডিমান্ডেবল মাল আছে। এর সাহায্যে আপনি ইয়েও করবেন, গোল্ডেন কালারের রাস্ট বেরাবে, আর শুধু চুপি চুপি শব্দ হবে, খুব ভালো।
হুম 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 হুম। আচ্ছা, হ্যাঁ। আর যেটা ওই উপরে যে ফাটে সেই ধরনের।
হ্যাঁ, স্কাই শটও আছে, এরকম ছোটো ছোটো স্কাই শটও পাবেন।
আচ্ছা, বাহ। এগুলোর প্যাকেটের দাম?
এটা আছে আপনার 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, এরপর আছে পেন্টা স্কাই।
আচ্ছা, এগুলোর
হ্যাঁ, এটা খুবই ফেভারিট কক কোম্পানির।
কত দাম এটার?
এটা আছে আপনার 350, 300-এর মধ্যেও চলে আসবে এটা
আচ্ছা, 300 মধ্যে চলে আসবে। ঠিক ঠিক ঠিক। বাহ, তাহলে অনেক ধরনের কালেকশন মোটামুটি আমরা পাচ্ছি এখানে। হ্যাঁ, তো দারুণ, দারুণ ব্যাপার। এটি পুরুলিয়াবাসীর কাছে একটি দারুণ খবর এটি একটি। ধন্যবাদ দাদা, হ্যাঁ, সময় দেওয়ার জন্য। ঠিক আছে, দেখা হবে আবার।
নিশ্চয়ই।
তো চলুন আমরা আরও দু একটি দোকানে যাই, টুকটাক কথা বলি। আমরা পৌঁছেছি বুবুলদার স্টলটিতে। নমস্কার, আপনার বাড়িটি কোন জায়গায়?
বাড়ি আমার নাপিত।
নাবিদপাড়া। আচ্ছা, আপনাদেরও কি দোকান ছিল আগে, না এই প্রথম স্টল দিয়েছেন?
না না, আমাদের এই আগের বছরও ছিল।
আচ্ছা আচ্ছা, এই নিয়ে তো 2 বছর হলো এটা, না? তো আপনাদের মোটামুটি কতদিন এই থাকছে এটা?
আমাদের এটা ভাইফোঁটা।
ভাইফোঁটা অবধি আপনারা রাখছেন। ঠিক ঠিক ঠিক। আর এই যে দেখছি এইগুলি মানে সব কি প্যাকেট না খুচরোও পাওয়া যাবে?
খুচরো আমরা সাধারণত বিক্রি করি না, প্যাকেটে বিক্রি করি। এবার কেউ যদি বললো যে আমার বাচ্চা দিবে দুটো দেন, তখন দিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেনলি প্যাকেটে। এই যে এগুলো দেখছি, এগুলো প্রাইস তো মোটামুটি 200 লেখা আছে নাকি?
এটা 200, এটা 150, এটা 70।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
এই বোমটা আছে আপনার 150, এটা আছে 120, এটা আছে 80, এটা হচ্ছে 60।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আর রকেট? রকেট
রকেটটা হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা। রকেট আরো অন্য ধরনেরও আছে নাকি?
হ্যাঁ, বড় আছে।
আচ্ছা,
এখন ছুটি বাজার বড়টা নাই, এখন
ও ঠিক ঠিক ঠিক। এই তুবড়ির বড় সাইজেরগুলো দেখি একটু।
এই যে
ও, এই যে এইগুলো আছে, এগুলো কত টাকা সাইজ?
তাহলে 50 টাকা, 60 টাকা।
আচ্ছা, প্যাকেট হচ্ছে 500 টাকার প্যাকেট, 10টা। ঠিক ঠিক।
সব 10টা করে থাকবে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ। এইগুলো নিশ্চয়ই মোটামুটি খুচরো হয়তো বেশি প্রাইস, তো খুচরো পাওয়া যেতে পারে নাকি?
হ্যাঁ, 5টা নিলে দিয়ে দেবো।
5টা নিলে আপনি দিয়ে দিবেন। ঠিক ঠিক ঠিক। আচ্ছা, সব থেকে দামি যদি বলা হয় আপনার, সব থেকে দামি কোনটা পড়ছে? সব থেকে দামি এটা কি শর্ট হচ্ছে?
দামি এগুলো আছে, স্কাই শট আছে দামি, স্কাই শট 60 বার ফাটবে।
আচ্ছা, 60 শর্টস হবে।
হ্যাঁ, 60 বার ফাটবে এটা।
ও, কত দাম এটার?
এটা আপনার লাগছে 2500,
ও, 2500 টাকা। ঠিক ঠিক
এটা আপনার 1100, 30 বার ফাটবে।
ঠিক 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 ঠিক।
এটা আছে 120, 120 বার ফাটবে এটা।
ও, ওইটার দাম তাহলে আরো কত বেশি ওটা?
এটা 3500।
3500।
হ্যাঁ,
তাহলে সব থেকে বেশি বলতে ওই 3500ই মোটামুটি দেখছি নাকি? ঠিক ঠিক। আর ওই যে পপ প্যাকেটগুলো কত করে দিচ্ছেন?
সবগুলো আছে আপনার 350 টাকা,
আচ্ছা, আর ছোটো ছোটো প্যাকেট ওগুলো খুচরো ওগুলো 10 টাকা।
খুচরো 10 টাকা।
ঠিক ঠিক ঠিক। বাহ। আর এই বন্দুক টন্দুক?
বন্দুক আছে আপনার, এগুলো আছে 120 টাকা, এটা 20 টাকা, এটা আপনার 80 টাকা, এটা 180 টাকা।
হ্যাঁ, 120। হুম। বাহ, মানে একদম রিজনেবল প্রাইসেই বলা চলে।
হ্যাঁ, সব রকমের ফটকা আপনি পাবেন।
ঠিক, রিজনেবল প্রাইসের মধ্যেই। আর আপনারা মোটামুটি কোথা থেকে এগুলো আমদানি করছেন?
এগুলো আমাদের তো হোলসেলার যে আছে তার কাছে তো আমরা মাল তুলি।
কলকাতা নাকি? হোলসেলার আলটিমেটলি হয়তো কলকাতা থেকে আসেন।
ও এবার কোথা থেকে আনছে, ও কোথা থেকে আনছে বুঝতে পারছি।
আর সব কি মানে পরিবেশ বান্ধব সব? সব ওই গ্রিন নাকি?
সব গ্রিন।
আচ্ছা, এই টু সাউন্ড অনেকদিন দেখিনি, টু সাউন্ডের কেমন কি দাম এগুলোর?
এগুলো আপনার 50 টাকার প্যাকেট আছে, 5টা থাকবে, 5টা থাকবে, 5টা ফটকা থাকবে আপনার।
আচ্ছা, মানে এক একটা প্যাকেটে 50 টাকা। ঠিক ঠিক ঠিক। হুম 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 ঠিক। কি নিবি এইখানে? ও, তোর এই কালারটি এইটি পছন্দ হয়েছে নাকি?
না,
না অন্য কালার নিবি বল?
Black colour.
ও না, এই তো এটা আছে স্কাই শট 250 টাকা।
উপরে ভাববে কালারিং হবে। হ্যাঁ, 250 টাকা।
আচ্ছা, 5 শর্টস হবে।
হুম
1 2 3 4 5 6 আছে, 6 শর্টস।
হুম এই যে আপনার এটা হবে আপনার 160 টাকা।
হুম। আর এইগুলো ফাটানোর মানে আমাদের কোনো ইয়ে নেই তো, মানে ওই যে পুলিশ বা ওই সবের সব এগুলো লিগেল আর কি, সব লিগেল।
না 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 না, ওসবের কোনো নেই। আমার ওই জন্য সব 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 আমার ইয়া দিয়ে আছে, এই যে।
আচ্ছা, এই যে লোগো, প্রত্যেকটাতে এই লোগো দেওয়া আছে।
হ্যাঁ, আর ইয়া দিয়ে আছে, স্ক্যান করা আছে।
হুম, গ্রিন ফায়ার ওয়ার্কস, ঠিক, CSIR নেরি ইন্ডিয়া, বাহ,
এগুলো আমাদের সরকারের পারমিশন।
সরকারের পারমিশনে। হুম। হ্যাঁ, তাহলে কবে আপনাদের ইয়েটা উদ্বোধন কবে হলো এখানে?
উদ্বোধন হয়েছে আপনার ওই যে যেটা মহালয়াটা আপনার হচ্ছে মঙ্গলবারে, সোমবার হয়েছে
হ্যাঁ, আচ্ছা, মহালয়া পরে আর কি, মহালয়ার আগে হচ্ছে তো।
আগে। হ্যাঁ, সোমবার।
ও, সোমবার।
বুধবার আপনার মহালয়াটা হয়েছে, তো মঙ্গলবার আমরা একটা ভট্টা বিক্রি করেছি, সোমবার উদ্ঘাটন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তো উদ্বোধন কিভাবে হলো?
উদ্ঘাটন হলো আপনার এই ডিএম এলিও, এসপি এলিও, ডিএম আসে না এবারে, এডিএম এসেছিলো, আর এসপি আসে নাই, এসেছিলো আপনার আরও অফিসার ছিল।
হুম। বাহ। আচ্ছা। হ্যাঁ।
আর আমাদের যে রাজ্যের মানে ফটকা বাজারের যিনি
বাহ বাহ বাহ।
বাবা ফোটার মধ্যে
সভাপতি
হুম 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 হুম
পড়েছে।
বাবলা রায়, তিনি এসেছিলেন, চেয়ারম্যান ছিলেন, কাউন্সিলররা ছিলেন।
হুম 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 হুম। আচ্ছা, আর একটা জিনিস আমি বলবো যে ধরুন আগে তো আমরা দেখেছি বাইরে এরকম বিক্রি হতো সব, হ্যাঁ, হয়তো অন্য দোকান তারা ফটকা টটকা নিয়ে বসে গেলেন, তো এইবারে কি তারা কি আর বিক্রি করতে পারবেন বা না, কি কি ব্যাপার?
না, তাদের বিক্রি বাটা চলবে, করা চলবে না, পুলিশে যদি ধরে তাহলে ওদের ফাইন করবে।
আচ্ছা, তাহলে মানে যারা কিনতে চান তাদেরকে এইখানে এসেই কিনতে হবে।
এখানে এসে কিনতে হবে। ওই যারা ওদের কাছে কিনবে, সেই যারা কিনছে তাদেরকেও যদি পুলিশ ইয়া করে যে কোথায় কিনেছো কোথায় ইয়া করেছো, তাদের কাছে ইয়া করতে পারে পুলিশ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক ঠিক ঠিক। আর আগের বারের কেমন অভিজ্ঞতা যদি বলেন, মানে বিক্রি বাটা কেমন হয়েছিল?
আগেবার বিক্রি বাটা খুব ভালো হয়েছিল, খারাপের কোনো গল্প হয়নি, খুব ভালো হয়েছিল।
ঠিক ঠিক ঠিক।
এবার আমাদের বিক্রি বাটাটা ঠিক মতো হয়নি।
আচ্ছা, এইবারে হচ্ছে না, একটু অন্য কিছুর মানে হয়তো এই সিজন বা হুম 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 প্রভাব পড়েছে।
না, হ্যাঁ হ্যাঁ
তবে এখনো সময় তো আছে কিছুদিন।
হ্যাঁ, দেখা যাক কী হয়।
হুম হুম হুম, ঠিক ঠিক।
এই কালী পূজাটার ভরসা করে আছে।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে একবারে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। হুম। তবে যাই বলুন, এ কিন্তু দারুণ সুবিধাজনক হয়েছে, কারণ সব শপিং হয়ে গেল, তারপর যে মেন শপিং, যেটি বাচ্চাদের সব থেকে অ্যাট্রাকশনের, আর বড়দেরও বলা চলে, কারণ আমাদের ছোটোবেলার যে স্মৃতিতে চলেই আসে। আর এক জায়গায় এই যে আমরা পাচ্ছি এই সুবিধা, এ দারুণ। তাছাড়া বিভিন্ন জায়গায় এইখানে নিয়ে ওইখানে যান, তার জায়গায় এক জায়গায় এটি পুরুলিয়ার একটি দারুণ। আর পুরুলিয়ার এই ঐতিহ্যটি আছেই, ধরুন কাপড় গলিতে যান, কাপড়, শপিং মল যেখানে হচ্ছে প্রচুর শপিং মল, জুতার দোকান এক জায়গাতেই, তাহলে আমাদের বাজি কেন হবে না? তো সেই ধারণার থেকেই এটি একটি দারুণ সুবিধাজনক হয়েছে আমাদের পুরুলিয়াবাসীর জন্য। তো আপনারাও আসুন, প্রাইস মোটামুটি রিজনেবল, আর একদম 70-80 টাকার থেকে শুরু করে 3.5, 4 বিভিন্ন প্রাইসের সব রেঞ্জের পাচ্ছেন, সব রেঞ্জেরই রয়েছে বাজি ফটকা। এই যে এরপর আমরা পৌঁছে গেছি রাহুল দার শপে। আপনার পুরো নাম?
নমস্কার, আমার নাম রাহুল দত্ত, চকবাজারে।
রাহুল দত্ত। আর বাড়ি? চকবাজারে। আচ্ছা, এইখানে যে দেখছি স্টলগুলি কি প্রত্যেকেই পুরুলিয়ারই সব বিক্রেতা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম পুরুলিয়ার বিখ্যাত সব পুরুলিয়ার
ম্যাক্সিমাম পুরুলিয়ারই। তো আপনাদের কি আগে বাজির দোকান ছিল?
ছিল আমাদের যেহেতু মানে আপনার চকবাজারে ছিল, কিন্তু মানে আইনের জন্য না, তাই জন্য আমরা চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক। তো এইখানে তো ধরুন এই কদিনের ইয়ে হবে বিক্রি?
এটা আমাদের এক মাসের স্টল।
হ্যাঁ, এক মাস, হ্যাঁ, মোটামুটি ওই কালী পূজা নাকি?
হুম, কালী পুজো তক।
ঠিক ঠিক। আর
মানে আমাদের এক মাসের টেম্পোরারি লাইসেন্স আর এক মাসের দোকান।
আচ্ছা, তো তাহলে ধরুন তারপরে আপনাদের যে বাজির ইয়েটা ছিল সেখানে,
না, তারপরে আমাদের ওইখানে বিক্রি করা যাবে না আর, মানে যা হলো আপনার এক মাসের মধ্যেই, এক মাসের মধ্যে লেগে।
আচ্ছা, এইখানে যা হলো এটি লিগেল একদম। ও ঠিক। হ্যাঁ, আর দাম মোটামুটি সব স্টলেই প্রায় 19-20 প্রায় একই নাকি?
হুম, হ্যাঁ, একটু উনিশ বিশ আছে হয়তো, কারণ হয়তো কোম্পানির পার্থক্য থাকে কিংবা কিছু হয়তো যার যার ডাইরেক্ট মাল আছে সেভাবে দাম থাকে, কিংবা ইনডাইরেক্ট মাল সেভাবে দাম থাকে,
একটু 19-20 আছে। ঠিক। আচ্ছা, ঠিক ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ। তবে যাই হোক, সেটা প্রায় ওই কাছাকাছি আর কি, নিঃসন্দেহে যে কোনো দোকান থেকেই নেওয়া যেতে পারে।
কাছাকাছি আর কি। হুম,
আর সব ঠিকই আছে।
মাটিতেও বসাতে পারেন তো।
এইটি নিবি নাকি কুঞ্চু? হ্যাঁ, বার তাহলে রকেটের মতোই হবে। ঠিক ঠিক আছে, এইটা আমাদেরকে একটা দিন।
এখন যে
তো এই যে এই ধরুন আগে মানুষকে বিভিন্ন জায়গায় যেতে হতো, হ্যাঁ, ফটকা বাজি এইসব, তো এই যে এক জায়গায় পাচ্ছেন, এটা কি মনে করেন কেমন সুবিধা হয়েছে?
এটা একদিক দিয়ে অনেকটা সুবিধা হয়েছে, কারণ আপনি একটা দোকানে কোনো পারচেস করলেন, তারপরে হয়তো একটা ডিস্টেন্স অন্য দোকানে গেলেন, তো সেটাও সম্ভব নয় মানুষের। কিন্তু এইখানে এসে পরে আপনি হয়তো একটা দোকানে পছন্দ হলো, আরেকটা দোকান যেতে পারেন, আরেকটা দোকানে পরে অন্য দোকান যেতে পারেন, সময়টা অনেকটা কম হচ্ছে, আর আপনার বিভিন্ন আইটেমটা পাচ্ছেন, বিভিন্ন আইটেমও পাচ্ছেন আমাদের সব প্রাইসের মধ্যে আছে, কারণ আমাদের প্রত্যেকটা জিনিসের লোগো আছে, আমরা নিয়ম মেনে সব কিছু বিক্রি করছি আমরা এখানে।
সময়টাও অনেক সাশ্রয় হবে, ভেরিয়াস আইটেমস পাওয়া যাচ্ছে। ঠিক ঠিক। আর প্রাইসও তো রিজনেবল মোটামুটি। হ্যাঁ, ঠিক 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 ঠিক। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
হ্যাঁ।
সমস্ত।
এই যে এখন যেসব আইটেম দেখলেন, মোটামুটি কালী পূজা বা দীপাবলির সময় আইটেম কিন্তু অনেক কিছু বেড়ে যাবে, কারণ সেই সময়টাতে এইসবের একটা সিজনই বটে। আর এই যে এই দাদার রাহুলদার এই দোকানের মোবাইল নাম্বার, এখানেও যেয়ে পরে আমরা বিভিন্ন সিজনাল যে জিনিসগুলো সেগুলো আমরা পেয়ে যাব, সস্তার মধ্যে মোটামুটি পাওয়া যাবে, হোলসেল রেটেও পাওয়া যাবে। মোটামুটি 220, 370 আর 200 মিলিয়ে মোটামুটি 800 টাকার বাজার হলো এই বাজার, এই মোটামুটি আপাতত বাজার। তো দেখা যাক কতদিন চলে।